কে হবেন নতুন বিসিবি বস? এই প্রশ্নের উত্তর মেলাতে তৈরি হচ্ছে নীল নকশা। তাতে করে অন্তর্বর্তীকালীন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের জন্য তৈরি করা হচ্ছে রাস্তা। আভাস মিলছে, কিন্তু এখনও পরিষ্কার হয়নি পরিকল্পনা। আবার এটা নিছক এক তত্ত্ব বলেও আখ্যায়িত করা যায়, কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের পদক্ষেপ সন্দেহ বাড়াচ্ছে বই কমাচ্ছে না। অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার কথা Bangladesh ক্রিকেট বোর্ডের পরিচালক পর্ষদের নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে খণ্ডকালীন দায়িত্ব পালনে নিযুক্ত হয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল। গেল বছরে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বোর্ড সভাপতি হয়েছিলেন ফারুক আহমেদ। তার বিপক্ষে ওঠা নানা অভিযোগের প্রেক্ষিতে তাকে সরিয়ে বুলবুলকে দেওয়া হয় দায়িত্ব। জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত প্রার্থী হিসেবে তাকে সে দায়িত্ব দেওয়া হয়। তবে এখন গুঞ্জন বেশ জোরালো, বুলবুলকেই দীর্ঘমেয়াদে বিসিবি সভাপতি করার একটা চেষ্টা চলছে। এমন গুঞ্জন ডালপালা মেলেছে মূলত অস্বাভাবিক দ্রুততার সাথে জেলা ও বিভাগীয় নির্বাহী কমিটি গঠন করার ফলে। যদিও গেল বছর রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই জেলা ও বিভাগীয় বিভিন্ন কমিটি ঢেলে সাজানোর উদ্যোগ নেয় জাতীয় ক্রীড়া পরিষদ। কিন্তু অভিযোগ উঠেছে এনসিএ যাদেরকে অ্যাডহক কমিটিতে যুক্ত করছে তাদের অনেকেই সংগঠক হিসেবে পরীক্ষিত নন। এমনকি বহু অভিজ্ঞ ও পরীক্ষিত সংগঠকদের উপেক্ষা করা হচ্ছে। কেউ কেউ তো অভিযোগ করে বলছেন, বর্তমান সরকারের অনুগত মানুষরাই জেলা ও বিভাগীয় কমিটিতে সুযোগ পাচ্ছেন, আর সেখানেই মূলত বিপত্তির জায়গা। এমনটি ঘটলে আমিনুল ইসলাম বুলবুলের গায়েও লেগে যাবে দলীয় ট্যাগ। আর তিনি নির্বাচিত সভাপতি হলেও রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত বিসিবি পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যদিও এখনও পর্যন্ত বর্তমান বোর্ড প্রধান তার ইচ্ছের কথা জানাননি। তিনি আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নেবেন কিনা সে বিষয়ে খোলাসা করেননি কিছু। তবে তার মৌন সমর্থন রয়েছে বলে ধারণা করছেন খোদ বুলবুলের ঘনিষ্ঠ মানুষজন। এখন দেখার বিষয় শেষ অবধি এই সকল সম্ভাবনার সমীকরণ কোথায় গিয়ে মেলে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।